আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বৃহত্তর কুমিল্লার ঐক্য ও উন্নয়নে কন্টেন্ট ক্রিয়েটরদের গেট টুগেদার প্রোগ্রাম। বাংলাদেশের প্রাচীন জনপদ, শিক্ষা ও সংস্কৃতির চারণভূমি, ইতিহাস ও ঐতিহ্যের জেলা কুমিল্লা। ষোলোশো কিংবা সতেরোশো সালের ইতিহাস ঘাটাঘাটি করলে দেখা যায় বাংলাদেশের অত্যন্ত প্রাচীন জনপদ এই কুমিল্লার নাম ছিল ত্রিপুরা। আর এই ত্রিপুরা জেলার সীমানা ছিল ব্যাপক, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ভোলা, শাহবাজপুর, চট্টগ্রামের মিরসরাই সহ বিশাল এরিয়া জুড়ে কুমিল্লা জেলা ছিল বা ত্রিপুরা জেলা ছিল। সময়ের পরিবর্তনে সীমানা পরিবর্তন হয়েছে। একসময় কুমিল্লা থেকে আলাদা হয়ে আরেকটি জেলা সৃষ্টি করা হয়েছিল ভোলুয়া। উনিশশো চুরাশি সালের দিকে কুমিল্লাকে আলাদা আরও দুইটি জেলা তৈরি করা হয় কুমিল্লা থেকে, ব্রাহ্মণবাড়িয়া এবং চাঁদপুর। যদিও আমাদের সীমানা আলাদা হয়েছে, জেলা আলাদা হয়েছে, কিন্তু আমাদের এই অঞ্চলে মানুষের মধ্যে ঐক্য সংস্কৃতি একই রয়ে গেছে। বাংলাদেশ বা বিশ্বের যে প্রান্তে আমাদের কুমিল্লা অঞ্চলের লোকজন থাকুক না কেন, সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক কিংবা ঐক্য গড়ে ওঠে, হয় এটা লিখিত অথবা অলিখিত। এই অঞ্চলে মানুষের মধ্যে মনের একটা টান রয়ে গেছে। তো এই অঞ্চলের মানুষজন যেই পেশায় থাকুক না কেন, সকল পেশায় বৃহত্তর কুমিল্লার একটি সোসাইটি থাকে বা রয়েছে। তো বাংলাদেশে এই মুহূর্তে একটি জনপ্রিয় পেশা বা স্বাধীন পেশা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। এই কন্টেন্ট ক্রিয়েশনে কিন্তু আমাদের কুমিল্লা অঞ্চলের লোকজন নেতৃত্ব দিচ্ছে। বিশেষ করে ইউটিউব বা ফেসবুকে এখন পর্যন্ত বাংলাদেশের জনপ্রিয় যারা রয়েছেন তারা আমাদের এই কুমিল্লা অঞ্চলের। বিশেষ করে ইউটিউবে প্রথম এবং বাংলাদেশে একমাত্র একজনই ডায়মন্ড বাটন পেয়েছেন, উনি আমাদের কুমিল্লার কৃতি সন্তান, যার নাম হচ্ছে ফারজানা, ফারজানা ড্রয়িং একাডেমি। এরকম কুমিল্লার অসংখ্য, বৃহত্তর কুমিল্লার অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছেন যারা আসলে এই জগতে সফল এবং এই জগতে নেতৃত্ব দিচ্ছেন। তা আমাদের কুমিল্লা অঞ্চলে যারা আছেন, কুমিল্লাতে যারা মানে কন্টেন্ট ক্রিয়েশন পেশায় সফল, তারা চাচ্ছেন আমাদের কুমিল্লা, বৃহত্তর কুমিল্লা, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে এই পেশার একটা ঐক্য থাক, এই পেশায় যারা আছে তাদের মধ্যে একটা মিলন মেলা হয়ে যাক। আর তারই উদ্যোগ নিয়ে কুমিল্লার যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা একটি মিলন মেলার আয়োজন করেছেন আগামী দশ তারিখ কুমিল্লার টমসম ব্রিজে ওয়েসিস রেস্টুরেন্ট কনভেনশন সেন্টার। আগামী দশ তারিখে একটা কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলার আয়োজন করা হয়েছে। এখানে আমার মতো একজন ছোট মানুষকে ইনভাইট করা হয়েছে। আমি সত্যি আনন্দিত এবং ইনশাল্লাহ আমি চাচ্ছি আমি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করব। আপনারা যারা যারা কন্টেন্ট ক্রিয়েশন পেশায় নিজেদেরকে নিয়োজিত করতে চান বা এই পেশায় আছেন, আশা করি সবাই এই প্রোগ্রামে থাকবেন। এবং প্রোগ্রামে রেজিস্ট্রেশন করার জন্য আমি একটি মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যোগাযোগ করতে পারেন। আমার বিশ্বাস বাংলাদেশের সকল ক্ষেত্রে কুমিল্লা অঞ্চলের লোকজন এগিয়ে যাচ্ছে। এই পেশায় যেহেতু কুমিল্লার লোকজন লিড দিচ্ছে, একসময় আমাদের এই পেশা থেকে পজিটিভ মেসেজ এবং মানুষকে সঠিক ইতিহাস, কুমিল্লার সঠিক তথ্য জানানো সম্ভব হবে, এই প্রত্যাশা রাখছি। ভিডিও যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আরেকদিন কথা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।